বাদশার মন খানা মানলো না, এবার তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে তার সাথে জেনা ব্যভিচার করার জন্য। এই আমার মায়েরা খালারা শুনেন, কেমন নেককার মানুষ ছিলেন হযরত সারা। এবার সারা বলছেন, বাদশা তুমি আমার সাথে জেনা ব্যভিচার করবে, আমার সাথে তুমি কুকর্ম করবে, করিও, তোমাকে আমি রোকতে পারবো না, মানা করতে পারবো না, কিন্তু বাদশা আমার একটা শর্ত আছে। ও আমার বিবি তুমি শুনে নাও, আজকে তোমাকে একটা কথা বলবো। হযরত সারা বলছেন, স্বামী গো কি কথা বলবেন একটু খুলে বলেন। হযরত ইব্রাহিম নবী বললেন, ও আমার বিবি সারা, এখন আমার একটা জালিম বাদশার রাজ্য দিয়ে পাস করবো, বিবির রাজ্য দিয়ে তার পাস করতে হবে। কিন্তু বিবিরে তুমি শোনো, তুমি হলে আমার বিবি, আমি হলাম তোমার স্বামী। ওই বাদশার নিয়ম নীতি আছে, তার রাজ্য দিয়ে যত সুন্দর মেয়ে ছেলে পার করবে তার সাথে ও জেনা ব্যভিচার করবে, তার সাথে ও জেনা ব্যভিচার করবে, কুকর্ম করবে। কিন্তু বিবিরে শোনো, যদি বাদশার সামনে কথাটা বলে দেওয়া হয় যে এটা হলো আমার বোন, এটা হলো আমার ভাই, যদি তুমি আমাকে ভাই বলে স্বীকার করো আর আমি যদি তোমাকে বোন বলে স্বীকার করি, তাহলে বাদশা তোমার সাথে আর জেনা ব্যভিচার করবে না। বলছে তাই না তো? হ্যাঁ। বলছে বিবি আমাকে তুমি মিথ্যা বলিও না, আমাকে মিথ্যাকারীর মধ্যে তুমি ঘোষণা করিও না। আমাকে বাদশা যদি ডাকে আমি তোমাকে বোন বলবো আর তুমি আমাকে কিন্তু ভাই বলিও। বলছে ঠিক আছে। হাঁটতে আছেন, যখন তার রাজ্যের ভিতরে যখন ঢুকে গেছেন তারা দুজন, বাদশাকে খবর হয়ে গেল, ও বাদশা আপনার রাজ্য দিয়ে একটা খুব সুন্দর যুবক আর তার সাথে একটা খুব সুন্দর বেটি ছেলে আসছে, পার করছে। বলছে যুবককে নিয়ে এসো ধরে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পেশ করা হলো বাদশার সামনে। হযরত বাদশা তখন বলছেন, তোমার নাম কি? বলছে আমার নাম ইব্রাহিম। বলছে তোমার সাথে ওইটা কে আছে? বলছে ওইটা আমার হলো আমার বোন। কিন্তু আসলে কে ওইটা? আসলে কে ওইটা? কথা বলেন না যে ভাই, ওটা হলো বিবি, ওটা হলো স্ত্রী। কিন্তু মান সম্মান বাঁচার জন্য বলছেন এটা হলো আমার বোন। এই মুসলমান শুনেলেন, যখন এই কথাটা বলা, বোন বলা সত্ত্বেও একটা উজিরকে ডাকতে বলছেন, তার বোন ওকে ডাকো। হযরত সারাকে সামনে পেশ করে দেওয়া হলো। বাদশা বলছেন, ও আল্লাহর বান্দি, তোমার নাম কি? বলছে আমার নাম হলো সারা। বলছে যুবকটা কে? বলছে ওটা হলো আমার ভাই, কিন্তু আসলে ওটা স্বামী। এই কথাটা যখন বলে দেওয়া, হযরত সারা এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন, ওরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন ভাই বোনের রিশতা বলা পরও বাদশার মন খানা মানলো না, এবার তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে তার সাথে জেনা ব্যভিচার করার জন্য। এই আমার মায়েরা খালারা শুনেন, কেমন নেককার মানুষ ছিলেন হযরত সারা। এবার সারা বলছেন, বাদশা তুমি আমার সাথে জেনা ব্যভিচার করবে, আমার সাথে তুমি কুকর্ম করবে, করিও, তোমাকে আমি রোকতে পারবো না, মানা করতে পারবো না, কিন্তু বাদশা আমার একটা শর্ত আছে।
আমাকে প্রথমে ওযু করে দুই রাকাত নামাজ পড়তে দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। আর দুই রাকাত নামাজ পড়ার পর যদি তোমার ইচ্ছা লাগে তুমি আমার সাথে জেনা ব্যভিচার করিও। বাদশা আদেশ দিয়ে দিলেন, হ্যাঁ তুমি পড়ো। দুই রাকাত নামাজ পড়তে বা কত সময় লাগবে? হযরত সারা ওযু করলেন, ওযু করার পর নামাজে দাঁড় হয়ে গেলেন। এবার দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহর দরবারে দুহাত তুলে দিলেন, মাবুদ রে, এই আল্লাহ, এখনকার মাদাদগার হলে আল্লাহ তুমি, এই আল্লাহ তুমি মাদাদ করনেওয়ালা, সাহায্য করনেওয়ালা। আল্লাহ এ বাদশা থেকে রক্ষা যদি করতে পারো আল্লাহ তুমি করবে, তুমি ছাড়া কেউ করবে না। মাবুদ রে, আমি যদি তোমার সত্য বান্দি হই, যদি আমি তোমার নবীর স্ত্রীর যদি হই, এই আল্লাহ তুমি আজকে আমার হেফাজত করে নাও। কারণ আল্লাহ তুমি জানো, এ পাক পরওয়ারদিগার তুমি জানো আমার লজ্জাস্থান, আমার শরমগাহ, আমার গোটা বডিটা আজ পর্যন্ত আল্লাহ তোমার নবী ছাড়া কেউ দেখেনি। আর ওয়ারে শুধু হক আছে, ওয়ারে শুধু হক আছে, ওই ছাড়া দুনিয়ার কোন পুরুষ আমাকে দেখেনি। আল্লাহ আজকে তুমি এই বাদশা থেকে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ এই বাদশা থেকে তুমি আমাকে হেফাজত করে নাও। যেমন কথাটা বলা, ওরে সুবহানাল্লাহ, এই বাদশার হাত থরথর থরথর করে কাঁপতে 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 হয়তো বাদশা বেহুশ হয়ে যাবে, কিংবা বাদশা জমিনে গাড়তে লেগেছে। এই মতো দেখা পর আল্লাহ সামাদ বাদশাহ মা করে চিৎকার করে বলছে, সারা আর তোমার সাথে আমি জেনা ব্যভিচার করব না, আর তোমার সাথে আমি গুনাহ করব না। সারা তোমার আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ রব্বুল আমিন যেন আমাকে আবার নিজের হালাতে করে নেন। এইবারে সারা মনে মনে চিন্তা ভাবনা করলেন, আল্লাহ আজকে যদি আমার সামনে বাদশা মরে যায়, আমার মাথাতে দাগ লেগে যাবে, আমার গায়ে দাগ লেগে যাবে, আল্লাহ তার মার্ডারের বদলাতে হয়তো আমাকে মার্ডার করে দেওয়া হবে। গোটা পৃথিবীর মানুষ বলবে, দেখো একটা ইব্রাহিম নবীর স্ত্রী সারা কীভাবে নিজের কীভাবে সে একটা বাদশাকে মার্ডার করে দিয়েছে, হত্যা করে দিয়েছে, এই দাগটা আমার কাছে লেগে যাবে। হযরত সারা আবার আল্লাহর দরবারে দোয়া করলেন, এই রব্বুল আলামিন, এই জালিম বাদশাকে আল্লাহ তুমি রিহাই করে দাও, নাজাত দিয়ে দাও। ভালো হয়ে গেলেন, কিন্তু মন মানলো না। আল্লাহ রাসূল বলেছেন আবার তার সাথে জেনা ব্যভিচার করার জন্য হাত বাড়ালছে, আবার সে হাত কান থরথর করে কাঁপতে শুরু হয়েছে, মনে হয় জমিনে ধসে যাবে। আবার দোয়া করলেন, ভালো হয়ে গেল। দুইবার হলো, তৃতীয়বার হলো, আল্লাহ সামাদ। তিনবার বেলাতে আবার বলছেন, সারা আর তোমার সাথে আমি কোনো ভুল কাজ করব না, জেনা ব্যভিচার করব না, তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ আমাকে ভালো করে দেয়। এবার যখন ভালো হয়ে গেল, বাদশা উজিরকে ডাকে বলছে, এই হটো, কোন শয়তানকে নিয়ে এসেছো আমার কাছ থেকে, কোন জিনকে তুমি নিয়ে এসো আমার কাছে, হটাও একে এখান থেকে, এই শয়তানকে হটাও, এই জিনকে তুমি আমার কাছ থেকে হটাও। এবার ওখান থেকে বাড়ি থেকে বের করছে। বের করার সময়তে বাদশা বলছেন, এই দেখো আমার দাসী হাজেরা যে আছে, আমার দাসী হাজারা। কোন কেতাবে বলছে যে না, ওইটা হলো বাদশার বেটি, আল্লাহু আলাম। যাই হোক, বলছে এই হাজারাকে দিয়ে দাও, সারার খিদমত করবে, এই সারাকে দিয়ে দাও, একটা তোহফা গিফট দিয়ে দাও, এই হাজারাকে দিয়ে দাও। হাজারাকে দিয়ে দিলেন। তাহলে স্ত্রী হলো সারা আর হাজারা হলো একটা পরবেটি ছেলে। রাস্তা দিয়ে হাঁটছেন, এবার একটা পরবেটি ছেলের দিকে একটা পুরুষের জন্য দেখা হালাল না হারাম ভাই? জোরে বলেন, কথা বলেন না যে ভাই, হারাম, সবাই জানছেন। রাস্তা দিয়ে হাঁটছেন, এবার হযরত সারা ইব্রাহিম নবীকে বলছেন, স্বামী গো, আমি হলাম আপনার স্ত্রী, আমার কাছে থাকবেন, দেখবেন, কোনো ব্যাপার নাই, কিন্তু আমার সাথে একটা বেটি ছেলে আছে হাজেরা, হয়তো আপনার দিকে ও দেখবে, আপনি কখন তাকে দেখবেন, গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে। এবার সারা বলছেন, ও বোন হাজেরা, তুমি আমার স্বামীর সাথে বিয়ে করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো একটা সন্তান দান করেনি, আমার কোখে ভক্তে থেকে এখনো সন্তান হয়নি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোখ থেকে একটা সন্তান দান করবেন, এই জন্য হাজেরা তুমি আমার স্বামীর সাথে তুমি বিয়ে করে নাও। বিয়ে হয়ে গেল, থাকতে লাগলেন। একদিনকার ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দুহাত তুলে দিলেন আর দোয়া করছেন, রব্বে হাবলি মিনাস সালিহিন। 80-85 বছর ইব্রাহিম নবীর বয়স হয়ে গেছে, মাথার চুল গলা পেকে গেছে, আহারের শরীরটা কমজোর হয়ে গেছে। এরকম বয়সে আল্লাহর দরবারে দোয়া করছে, মাবুদ আমি দুনিয়া থেকে চলে যাব, আমার বাড়ির মালিক কে হবে, আমার জমি জায়গার মালিক কে হবে, আমার ওয়ারিস কে হবে? আল্লাহ এখন পর্যন্ত আমার ওয়ারিস হয়নি, আল্লাহ তোমার দরবারে আমি তোমার বন্ধু, তোমার দোষ দোয়া করি, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো, আল্লাহ একটা তুমি আমাকে সলে সন্তান আল্লাহ দান করো। এত বয়সে 80, 85, 90 বছর বয়স, এরকম বয়সে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। কিন্তু ইব্রাহিম নবী কথা বললেন না, আল্লাহ ঠোঁট কটা হয় তা চলবে, লাখ মোচা হয় তা চলবে, পা ভাঙ্গা হয় তাও চলবে, কালো হয় তাও চলবে, ঠোঁট মোটা হয় তাও চলবে, আয় আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। এরকম দোয়া করলেন না। যেমন আজকে আমার মায়েরা দোয়া করবেন, 10 বছর 15 বছর বয়স হয়ে গেল, বিয়ে হয়ে গেল, এখনো সন্তান হয়নি, কত পীর বাবার কাছে যাবে, কত মাজারে যাবে, কত চাদর চড়াবে, কত মুরগা ভাত জবাই করবে, আর আঁচল পেতে পেতে আল্লাহ কাছে দোয়া করবে, রব্বুল আলামিন একটা তুমি আমাকে বেটা কিংবা বেটি দাও, আল্লাহ যদি পা ভাঙা হয় তা চলবে, কালো হয় তাও চলবে, ঠোঁট মোটা হয় তা চলবে, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, যেভাবে তোমার ইচ্ছা তুমি আমাকে সন্তান দান করো। না গে মা, এরকম ভাবে দোয়া করতে হবে না গে মা, না রে ভাই, এরকম দোয়া করতে হবে না। আল্লাহর কাছে যখন আপনি চাইবেন, আল্লাহ রাসূল বলেছেন তুমি ভালো জিনিস আল্লাহর কাছে চাও, ভালো জিনিস তুমি আল্লাহর কাছে চাও, কারণ তুমি যদি খারাপ জিনিস আল্লাহর কাছে চাইবে, খারাপ জিনিস যদি আল্লাহ দিতে পারে, তাহলে ওই আল্লাহ তুমি ভালো জিনিস চাওয়ার পর কেন ভালো জিনিস দিতে পারবে না? এই জন্য যখনই আল্লাহর দরবারে তুমি চাইবে ভালো জিনিস চাও, খায়ের যা হোক। হযরত ইব্রাহিম নবী দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন খুশখবরি দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার দোয়া আমি কবুল করলাম, চাও তোমাকে একটা সন্তান দিলাম। কেমন সন্তান? সন্তান চালাক চতুর সন্তান হবে। আরে নেককার তো হবে হবে, তার সাথে চতুর চালাক হবে। কিছুদিন পর আল্লাহ আদেশ করছেন, আল্লাহর পরীক্ষা দেখেন ভাই, কয়েক জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছেন, তার মধ্যে একটা এটা পরীক্ষা। আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার স্ত্রী হাজরাকে আর তোমার কলেজার টুকরা ইসমাইলকে, যে ইসমাইল এখনো মায়ের দুধ পান করে, ওকে বাড়িতে তোমাকে রাখতে হবে না, তুমি তাকে বনে রেখে এসো। কেমন বনে রেখে এসো? যেখানে কোনো গা নাই, যেখানে কোনো বাড়ি নাই, যেখানে কোনো ঘর নাই, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো নদী নালা নাই, যেখানে কোনো বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, এরকম জায়গাতে তুমি রেখে এসো। ওই জায়গাটা কোথায় আছে? আজকে হাজী সাহেবেরা হজ করতে গেছেন মক্কাতে রে বন্ধু, যেখানে এখন কাবা শরীফ আছে, তখন কিন্তু কাবা শরীফ ছিল না, তখন কাবা শরীফ ভেঙে জমিনে বরাবর হয়েছিল, তখন কাবা শরীফের কোনো নাম নিশান ছিল না, কাবা শরীফ কোন জায়গাতে আছে তখন কিন্তু চেনা যাচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম যাও যাও, এমন জায়গাতে তোমার স্ত্রীকে রাখবে, তোমার বিবিকে রাখবে, যেখানে কোনো বাড়ি নাই, যেখানে কোনো ঘর নাই, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পানি নাই, এরকম জায়গাতে রাখবে। সাথে সাথে আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম তুমি শুনে নাও, তোমার বাচ্চাকে এবং তোমার বিবিকে যখন ওখানে তুমি ছাড়বে, ছাড়ার সাথে সাথে যতই তোমার স্ত্রী তোমাকে পিছন থেকে ডাক দেবে, খবরদার খবরদার তুমি পিছন দিকে কিন্তু ঘুরে দেখবে না। নারে তাকবীর। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দেবানা, দু নয়নে দেখব খোদা ছিল তামান্না। আরে মোর নবীকে ডেকে নিলেন, আরে মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কে আমার নবীর রূপ দেখেছে?
ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খোলকে আজিম আমার শাহে মদিনা, মুসলমানে নবী ছাড়া কিছুই মানে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। নারে তাকবীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা উটে চাপলেন, আর বিবি হাজেরা আর ইসমাইলকে এক উটে চাপালেন। মা হাজেরা কিন্তু জানেন না যে আমার স্বামী আমাকে কোথায় যেতেন নিয়ে। আর কলসিতে একটু পানি আর অল্প কিছু খাজুর। হাঁটতে শুরু করলেন, হাঁটতে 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 চলে গেলেন কোথায়, যেখানে এখন কাবা শরীফ আছে। ওই কাবা শরীফের পাঞ্জরে তারাকে ছেড়ে দিলেন, আর উট দুটাকে হাঁকাতে হাঁকাতে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মা হাজেরা মনে মনে বলছেন যে হয়তো আমার স্বামী উট চড়াইতে গেলে, কিন্তু দেখছে সাফা মারওয়া পাহাড় পার হয়ে অনেক দূর চলে গেলেন। মা হাজেরা বলছেন, ব্যাপার কি, আমার স্বামী উট হাঁকাতে হাঁকাতে নিয়ে চলে গেছে। এবার পিছন থেকে আওয়াজ দিয়েছেন, ও আল্লাহর দোস্ত, আমাদেরকে কোথায় আপনি ছেড়ে যাচ্ছেন? আল্লাহ যে পিছন দিকে তাকাতে মানা করেছেন, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। নিজের জীবনে একটু অন্তরে হাত দিয়া দেখেন, যে জানোয়ার আমি কিনতে গেলাম, জানোয়ারের মধ্যে আইব আছে বলে আমার জানোয়ারটা খরিদ করা হবে না। জীবনে একটু ভাবা চিন্তা করেছেন মুসলমান? এই যে 3000, 4000, 5000, 10,000 দিয়ে আপনি জানোয়ার কোরবানি করবেন, এই টাকাটা তো আপনার ল্যাংড়া লয়, এই টাকাটা তো আপনার কানা লয়। কেমন কথা, টাকা কি ল্যাংড়া কানা হয়? জি, এই টাকা তো আপনি সুদের টাকা খেয়ে খেয়ে জমা করে আপনি করেননি, এই টাকা তো আপনার ঠগামো করা টাকা নয়, এই টাকা তো আপনার দালালি করা টাকা নয়, এই টাকা তো আপনার হারাম ইনকাম করা টাকা নয়, এই টাকাটা আপনার হালাল আছে কিনা এরকম চিন্তা ভাবা করেছেন জীবনে? আমরা করি না। রব্বুল আলামিনের কাছে খুবই পিয়ারা। এই দিন যখন তেলাওয়াত করবেন বেশি নেকি পাবেন, দান করবেন বেশি নেকি পাবেন, সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন বেশি নেকি পাবেন, ভালো আমল করলে বেশি নেকি পাবেন। যেদিন থেকে চাঁদ উঠেছে সেদিন থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই 10টা দিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই ফজিলত। তারপরে 10 দিন রাসূল বলেছেন, এই যুলহিজ্জা মাসের পরে একটা মাস আরো আসবে, মুহররমের মাস। যেদিন চাঁদ উঠবে সেদিন থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই মুহররম মাসের প্রথম 10 দিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই দাম। তারপরে 3 নম্বর 10 দিনে নবী বলেছেন, রমজান মাস যখন আসে, রমজান মাস 3 ভাগ করে যখন 2 ভাগ কেটে যায়, শেষের যে 10টা ভাগ বাঁচে, শেষের যে 10টা দিন বাঁচে, 21 রোজা থেকে নিয়ে 30 রোজা পর্যন্ত, এই 10টা দিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই দাম, খুবই পেয়ারা। কিন্তু মুসলমান শোনেন, নবী আরো কি বলেছেন, এরে আমার উম্মত, এই তিনটা 10 দিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পেয়ারা, খুবই দাম রে। কিন্তু এই যে যুলহিজ্জা মাসের 10টা দিন আছে, 12 মাসে 360 কিংবা 65 দিনে এক বছর হয়, 360 কিংবা 65 বছর দিনে এই 10টা দিনের মোকাবিলা অন্য কোনো দিন করতে পারে না। আপনার রমজান মাসের 10 দিনও করতে পারে না, মুহররম মাসের 10 দিনও করতে পারে না, কিন্তু এই 10টা দিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই দাম। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি জিহাদ করতে চলে যায়, লড়াই করতে চলে যায়, লড়ার ময়দানে যদি চলে যায়, তার থেকে কি 10টা দিন বেশি? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, যদি কোনো মানুষ লড়াই করতে, যুদ্ধ করতে চলে যায়, তাহলে ওই যুদ্ধর থেকে এই 10টা দিন আল্লাহর কাছে বেশি। কিন্তু হ্যাঁ, কোনো মানুষ লড়াই করতে গেল, লড়াই করতে করতে, যুদ্ধ করতে করতে নিজের জীবনটাকে হারিয়ে দিল, নিজের জান মালটাকে আল্লাহর রাহে কুরবানি করে দিল, বাড়ি ঘুরতে পারলো না, লড়াই করতে করতে যদি নিজের জান খানাকে হারিয়ে শহীদ হয়ে গেল, নবী বলেছেন ওই লোকটার মান সম্মান এই 10 দিন থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। কিন্তু এই 10 দিন আমরা কি করছি জি ভাই? যেমন অন্য দিনে করছি তেমন এই 10 দিনও করছি। কই আমলটাকে আমরা বাড়াইতে পারলাম? কই নিজকে আমরা বদলাইতে পারলাম? হায় আল্লাহ, যেমন আগে ছিলাম তেমন এখনো আছি। কই জীবনে কোনোদিন আমরা রোজার মাসে শুধু কোরআন তেলাওয়াত করি, এই মাসে কই বেশি করে করতে পারলাম? বেশি কি কই করতে পারলাম? সাধারণ হিসাবে আমরা নিজের জীবনটাকে কাটিয়ে দিলাম। ভাইরে, শুধু কুরবানি জবাই করে কুরবানির গোশত খাওয়ার নাম এই 10টা দিন নয় ভাই, এতে খুব গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে। আজকে আমরা কুরবানি করছি, কত মানুষ কত ভাই লোক দেখানো কুরবানি করছি। আল্লাহ রাসূল বলেছেন, তুমি কুরবানি জবাই করো, কুরবানি করো রে উম্মত, কিন্তু চারখানা জিনিস থেকে বেঁচে তুমি কুরবানি করো। তুমি যখন জানোয়ার কিনবে, জানোয়ার যখন জবাই করবে, জানোয়ার কিনবে, জানোয়ার জবাই করার আগে আগে নবী বলেছেন তুমি চারখানা জিনিস থেকে তোমাকে কুরবানি কিনতে হবে। এক নম্বর রাসূল বলেছেন, যদি তোমার কুরবানির জানোয়ারটা কানা হয়, টেরা হয়, তাহলে তুমি কুরবানি নিও না, ওই জানোয়ারে তুমি কুরবানি করিও না। আল্লাহ রাসূল বলেছেন, তোমার কুরবানির জানোয়ার যদি ল্যাংড়া হয়, পা ভাঙ্গা হয়, তাহলে ওই জানোয়ারে তুমি কুরবানি করিও না, কারণ এটাই হলো একটা আইব, আর আইবওয়ালা জানোয়ার আল্লাহর রাহে কুরবানি করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। 3 নম্বরে নবী বলেছেন, উম্মত, যে জানোয়ার তোমার বেমারি আছে, জানোয়ারের মধ্যে অসুখ আছে, ঢেকা মারতে গেলে উল্টা পড়বে, এরকম জানোয়ারের তুমি কুরবানি করিও না। আল্লাহ রাসূল বলেছেন, যে জানোয়ার হাড্ডি বের হয়ে আছে, গোশত নাই, চর্বি নাই, এরকম ধরনের জানোয়ার তুমি কুরবানি করিও না। এই চারখানা ইবাদত থেকে আপনাকে বাঁচতে হবে। কত ভাই হাট চলে গেছেন, মানসাই হাট চলে গেছেন, কত ভাই বাজার চলে গেছেন, মৌলানা জি আমি কুরবানি কিনতে এসেছি, ল্যাংড়া গরু চলবে কি মৌলানা জি? না চলবে না। কানা গরু কি চলবে কি? না চলবে না। কিন্তু মুসলমান নিজের জীবনে একটু অন্তরে হাত দিয়া দেখেন, যে জানোয়ার আমি কিনতে গেলাম, জানোয়ারের মধ্যে আইব আছে বলে আমার জানোয়ারটা খরিদ করা হবে না। জীবনে একটু ভাবা চিন্তা করেছেন মুসলমান? এই যে 3000, 4000, 5000, 10,000 দিয়ে আপনি জানোয়ার কোরবানি করবেন, এই টাকাটা তো আপনার ল্যাংড়া লয়, এই টাকাটা তো আপনার কানা লয়। কেমন কথা, টাকা কি ল্যাংড়া কানা হয়? জি, এই টাকা তো আপনি সুদের টাকা খেয়ে খেয়ে জমা করে আপনি করেননি, এই টাকা তো আপনার ঠগামো করার টাকা নয়, এই টাকা তো আপনার দালালি করার টাকা নয়, এই টাকা তো আপনার হারামি ইনকাম করার টাকা নয়, এই টাকাটা আপনার হালাল আছে কিনা এরকম চিন্তা ভাবা করেছেন? জীবনে আমরা করি না। শুধু জানোয়ারটাই খালি আইব থেকে পাক থাকতে হবে তা নয়, যে টাকা দিয়ে কুরবানি কিনবেন সে টাকাটাও পাক থাকা দরকার, সে টাকাটাও আপনাকে পাক দিতে হবে। বিনা টাকা যদি আপনার পাক না থাকে, হালাল না থাকে, আপনি 10টা 20টা গরু জবাই করে দিল, এরকম কুরবানির আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কবুল হবে না। সাথে সাথে আর একটা কথা বলি, কুরবানি কার জন্য করতে হবে ভাই? কার জন্য? জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহর জন্য। কিন্তু আমরা কুরবানি করব কি জানেন? মা খালারা বলবে বেশি বেশি করে, যা যা টেনে বেঁচে গেছে, দু চার পাঁচটা মেয়ে লোক বেঁচে গেছে, হাজি বাবু তুমি কুরবানি দিয়েছো? না দিনি। আমাকে ডাবলুর বাপকে কহেন যে কুরবানিটা দাও না। জি কুরবানি দাও, কি করবে? পাঁচটা ছেলে পিলা আছে, আটানা চারে না, কার দুয়ারে তাকাইবে কুরবানি না দিবে তো? এই দেখেন কার দুয়ারে তাকাইবে? কোন মুসলমানের বাড়ি আছে যে হপ্তাতে একদিন দুদিন তিন দিন পাঁচ দিন গোশ খেলে গোশ খাওয়ার লেগে কুরবানি করছেন? আরে গোশ তো খাইতে হবে, আল্লাহ হালাল করেছে, কিন্তু এরকম কথা বলে এরকম কুরবানি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করবেন? গোশত খাওয়া হবে। কত ভাই তো কি করবেন, পাঁচজন দশজন বসে গেছে, গল্প চলছে, হবে ওই আব্দুল্লাহ কুরবানি এনেছে কেমন, তা আছে ভালোই, ওর কুরবানিটা কেমন না তা আছে ভালো। এই গল্প করতে করতে বলে যাক শালা জীবনে যেমন তাই আছে, কুরবানিটা ভালো নিয়েছে, শুধু তেল চুইছে, তেল চর্বি আছে, গেরাম ফার্স্ট কুরবানি, আমাদের মতন কুরবানি গ্রামে কাহরি নেই। এই দেখেন গ্রাম ফার্স্ট হয়ে গেল, ভালো কথা। মোটা জানোয়ার দিতে হবে, তাজা দিতে হবে, শক্তিশালী দিতে হবে। কিন্তু এই যে আপনি রিয়াকারি করে দিলেন, আমার মতন কাহারিন নয় ভাইরে। আপনার কুরবানি একটা জানোয়ার, কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে কি বেশি দাম হইতে পারে? মানুষ থেকে বেশি দামি হইতে পারে? কথা বলেন ভাই, দামি হইতে পারে? হইতে পারে না জীবনে কোনোদিন। কেমন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে আদেশ করলেন, আমি গোটা ঘটনার দিকে যাব না, একবারে ছোট্ট কথা বলবো আপনাদের সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে তিন জায়গাতে ঝুট কথা বলেছেন রে ভাই। কয় জায়গা? জোরে বলেন, কয় জায়গাতে ঝুট কথা বলেছেন? তিন জায়গাতে ঝুট কথা বলেছেন। কিন্তু আসলে ওগুলা ঝুট নয়, আসলে ওগুলা ঝুট নয়, ওগুলা ঝুট নয়, শরীয়তের নিগাতে ঝুট নয়। একটা প্রথম ঝুট বলেছেন যখন ইব্রাহিম নবীকে বললেন তার কমেরা, ইব্রাহিম তুমি মেলাতে চলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আনা সাকিমুন, আমি হলাম বেমার। আসলে বেমারি মানুষ ছিল না, অন্তরের বেমার, দিলের বেমার। আমি মেলা যাব না, মেলা যেতে গেলে আমার গুনাহ হয়ে যাবে, আমার পাপ হয়ে যাবে, এই জন্য মিথ্যা কথা বলেছিলেন, আমি হলাম বেমার। আর আজকে আমরা মুসলমান শেষ নম্বর উম্মত হয়ে আজকে যদি আমরা মেলা না যেতে পাই, মেলা যদি আমরা ঘুরতে না পাই, তাহলে আমরা কিন্তু বেমার হয়ে যাব। মেলা যদি আমরা যেতে না পাই, আপনার এলাকাতে আছে না আছে আল্লাহর রহমতে এখন কমে গেছে, 10-15 বছর 20 বছর আগে যারা মা টাইপের মানুষ, মারা বলতেন বেটারাকে, এই হালিম কি গো মা, আরে মেলা চলে আসছে, যে ছাত্তাউড়ির মেলা আসছে, কালী পূজার মেলা আসছে, দশহরার মেলা আসছে, মেলা টেলা ঘুরবি না রে, যা তো শ্বশুর বাড়ি যা, একটু টাকা চাহাবি যে মা মেলা ঘুরতে যাবো এসেছি। মেলা ঘোরার জন্য শ্বশুর শাশুড়ির কাছে টাকা নিত, এরকম সময় গেছে। এক নম্বর ঝুট। দুই নম্বর ঝুট কখন বলেছিলেন? ওরে সুবহানাল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সমস্ত মূর্তিগুলাকে ভেঙে দিলেন, মূর্তি যখন ভেঙে গেল, বাদশার সামনে যখন তাকে পেশ করা হলো, বাদশা তাকে জিজ্ঞাসা করলেন, এই ইব্রাহিম, এই আমাদের ভগবান গুলাকে কে মেরেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এই বাদশা, এই আমার কওমের লোকেরা, এই মূর্তিগুলার মধ্যে সব থেকে যে বড় সে ভেঙেছে, এই মূর্তিগুলার মধ্যে সব থেকে যে বড় সে ভেঙেছে, না হলে দেখো সমস্ত মূর্তি ছোট ছোট গলাকে ভেঙে দিয়েছে, আর যে বড় আছে দেখো তার ঘাড়ে কিন্তু কুলড়ি লটকা আছে। দেখো এই মূর্তিকে তোমরা জিজ্ঞাসা করো তাকে কে ভেঙেছে। দুটা কথা এখানে লুকিয়ে আছে, এক তো মূর্তির মধ্যে যে সব থেকে বড় সে ভেঙেছে, আর একটা হলো যে সব থেকে বড় যে ওই ভেঙেছে, মানে কি নবীরা কমের মধ্যে সব থেকে বড় হয়, তাহলে আমি ভেঙেছি।
এক নম্বর এখানে মিথ্যা কথা বলেছেন, কিন্তু আসলে শরীয়তের দিক থেকে মিথ্যা নামে শর্টে বলছি। তিন নম্বর মিথ্যা কথা কখন বলেছিলেন? যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম দেশ থেকে অন্য দেশ চলে যাচ্ছেন, বাড়ি থেকে হাঁটতে আছেন হাঁটতে আছেন, রাস্তাতে এক জালিম বাদশার দেশ, ওই রাজ্য দিয়ে তাকে পার হইতে হবে। আর জালিম বাদশার নিয়ম কানুন কি ছিল জানেন? ওর রাজ্য দিয়ে যদি খুব সুন্দর বেটি ছেলে পার করতো তাহলে তার সাথে ও জেনা ব্যভিচার করত। কিন্তু হ্যাঁ, ওই মেয়ে ছেলেটাকে ছাড়তো যদি বলতো যে আমার সাথে এটা বোন কিংবা আমার সাথে এটা ভাই আছে, মা আছে, বাপ বেটার রিশতা আছে, মা বেটার রিশতা আছে, স্ত্রী পুরুষের রিশতা আছে, কিন্তু যদি বলে দিত যেটা আমার বোন আর ওইটা আমার ভাই হয়, তাহলে কিন্তু তার সাথে ও জেনা ব্যভিচার করতো না। এটা তার নিয়ম বান্ধা ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটছেন, পাংখাটা একটু দিকে ঘুরিয়ে দেন তো ভাই, পাংখাটা একটু দিকে ঘুরিয়ে দেন হালকা করে। রাস্তা দিয়ে হাঁটছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে ডাক।